বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম লক্ষণ ত্রিপুরা, বয়স আনুমানিক 45 বছর। ঘটনা মঙ্গলবার সকালে শান্তিরবাজার মহকুমার গারদাং অশ্বিনী ত্রিপুরা পাড়ায়। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন নিজ বাড়িতে বিদ্যুতের সারাইয়ের কাজ করছিলেন লক্ষণ ত্রিপুরা। এমন সময় একটা বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে তার শরীরে এসে পড়ে। এতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরিবারের লোকজনেরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য একাধিক গাড়িকে ফোন করেন, কিন্তু রাস্তা খারাপ থাকায় কোনো গাড়ি যেতে রাজি ছিল না। অবশেষে শান্তিরবাজার অগ্নি নির্বাপক দপ্তরে ফোন করা হয়। রাস্তা খারাপ থাকায় দমকল কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছতে 30 মিনিট সময় নেন। পরিবারের লোকজনেরা জল কাদায় ভরপুর রাস্তা দিয়ে আহত ব্যক্তিকে বয়ে নিয়ে এসে দমকলের গাড়িতে ওঠান। দমকল কর্মীরা আহত লক্ষণ ত্রিপুরাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা লক্ষণ ত্রিপুরাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন শান্তিরবাজার জেলা হাসপাতালে মৃত লক্ষণ ত্রিপুরার এক নিকট আত্মীয় জানান, দীর্ঘ 10 থেকে 12 বছর ধরেই গারদাং অশ্বিনী ত্রিপুরা পাড়ার রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। বিধায়ক থেকে শুরু করে গ্রাম প্রধান মেম্বারদের একাধিকবার রাস্তা সারাইয়ের দাবি জানানো হলেও তারা সংশ্লিষ্ট বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেননি। অথচ এই এলাকায় পাঁচ পরিবারে 20 ভোটারের বসবাস। তিনি আরও জানান, আজ রাস্তা ভালো থাকলে ঘটনার সাথে সাথেই হাসপাতালে নিয়ে আসতে পারা যেত, তাহলে লক্ষণ ত্রিপুরার মৃত্যু হতো না।
ত্রিপুরা যেটা মারা গেছে হলো, এটা আমার মামা। বাড়িতে ফ্যান ঠিক করার সময় একটা বুকে তার লাগিয়েছিল আর একটা ধরছে, এই কারণে শর্ট হয়েছে। তারপরে তার ওই টেবিল থেকে নামার পর আমরা অনেক চেষ্টা করছি বাঁচানোর জন্য, কিন্তু ইয়ে আছে, কিন্তু শ্বাস নিতে আছে। আমরা ফোন করছে, অটো গাড়ি সব ফোন করছে, আইতা আসে না রাস্তার কারণ আমার দিকে অনেক রাস্তা খারাপ, অনেক রাস্তা খারাপ। ফায়ার সার্ভিসকে ফোন করছে, ফায়ার সার্ভিস আইতে আইতে প্রায় আধা ঘন্টা সময় লাগছে। আর আমার বাড়ির রাস্তা হইছে, আমার মেন রোড থেকে আমার বাড়ির রাস্তা প্রায় 500 মিটার দূর। মানুষের বাড়ির রাস্তা তো ভালো আছে, আমার বাড়ির রাস্তা মানুষের জমি দিয়ে যাওয়া লাগে, এই ততটুকু মাটি প্যাক, এই প্যাকের মাঝখানে দিয়ে যাওয়া লাগে। যদি আজকে আমার বাড়ির যদি রাস্তা যদি ভালো থাকতো, তাই একে আমরা বাঁচাইতে পারতাম। কারণ আমরা প্রধান মেম্বার সব কিছু এমএলএ টেমএলএ আইলে আমরা রিকোয়েস্ট করছি, আমার এখানে পাঁচ পরিবার আছে, 20 ভোটার, কিন্তু আমরা একটা রাস্তা দিতে কেউ দেয় না। আমরা এখানে যদি আজকে রাস্তা যদি থাকতো, আমরা আমার মামাকে বাঁচাইতে পারতাম। এই রয়েছে গাড্ডাং অশ্বিনী ত্রিপুরা পাড়া।
এদিন ময়না তদন্তের পর শান্তিরবাজার জেলা হাসপাতাল থেকে লক্ষণ ত্রিপুরার মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় অশ্বিনী ত্রিপুরা পাড়ায় শোকের ছায়া নেমে আসে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।